হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি সকাল এবং আরও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে ঈদের আগের দিন এবং ঈদের দিনের ব্লগ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে নিচে গিয়ে দেখি যে আমার বড় যা রুটি বানাচ্ছে আর চা করে রেখেছে। তো গরম গরম রুটির সাথে চা এক কাপ না খেলে আমার হয় না, সকালটাই শুরু হয় না। যাই হোক, নাস্তা করে মাহিরাকে নিয়ে বসে পড়েছি। ওই দিন মাহিরাও সকাল সকাল উঠে গিয়েছে। সে একদমই পড়াশোনা করতে চায় না, বিভিন্ন রকম অজুহাতে তাকে পড়াইতে হয়। যাই হোক, একটা মানে অন্যরকম একটা প্যারাময় কাজ শুরু করছি আর কি ওরে নিয়ে। একদমই পড়াশোনা করতেছে না, খুবই বিরক্ত লাগে। যাই হোক, তাকে নিয়ে কত রং করে পড়াশোনা করলাম। এরপরে একটু উপরে আসলাম ওকে নিয়ে। আসলে আসার পরে আমি প্রায় সময় এই বারান্দাটায় ঘুরি, চোখ ঘোরাতে ঘোরাতে আকাশটা সুন্দর দেখে আমি চোখ ঘোরাচ্ছিলাম আর আকাশটাকে দেখছিলাম। হ্যাঁ, আকাশ কি বড় আকাশ না, সুবহানাল্লাহ। এখানে তাকাতে তাকাতে দেখি যে একটা কাঁঠাল, দেখে খুবই আনন্দ পেলাম, ভালো লাগলো নিজের কাছে। তো এটাকে একটু ক্যাপচার করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা ছিল সেদিন বিকেলের একটা সিনারি। যাই হোক, এভাবেই আমরা সেদিনের পার করলাম। যেহেতু ঈদের আগের দিন অনেক কাজ থাকার কথা, কিন্তু আমরা আগেই কাজ গুছিয়ে রেখেছিলাম। তো সব সময়ের মতো রান্নাবান্না ছিল। এদিকে আমার মেয়ে উপরে এসে আমার চুলের গোছা নিয়ে সে চুল বানিয়ে বানিয়ে আমাকে দেখাচ্ছিল। এই গোছাটা ছিল আমার বিয়ের, আমি এতদিন যত্ন করে রেখেছিলাম, বাট মেয়ে হওয়ার পরে আর কোনো যত্ন নেই, সব কিছু এখন তার হয়ে গেছে। সে তার মতো করে এটা ব্যবহার করতেছে। এখন সে এটা দিয়ে কি যে মহা খুশি, মানে ঈদের আনন্দের চেয়ে তার এই আনন্দ বেশি লাগতেছিল যে তার এত বড় চুল। যাই হোক, তার এইসব চুল কাটা দেখতে দেখতে মনে পড়লো যে বাসায় কতগুলো কাজ জমা করে রেখেছি, এই থ্রি পিসগুলোর কাজ। ছোট বোন নিজে হাতে ধরিয়ে দিয়েছে যে যেন সেলাই করে নিয়ে যায়। শুধু একটা না, 3-4টা থ্রি পিস দিয়ে দিছে। এগুলো এখনও সেলাই করার কাজ বাকি। তো ভাবলাম যে যাক, এটা একটু কাটিং করে রেখে দিই। তো ভাবলাম যে কাটিং করে রেখে দিই, পরে সেলাই করা যাবে। যেহেতু কালকে ঈদ, তো অনেকগুলো কাজ করেই রেখেছিলাম মানে কাটিংয়ের। তো এই হচ্ছে আমাদের ঈদের সকাল। আর ঈদের আজকে 4 দিন হয়ে গেছে, 5-6 দিন, বাট কিছু করার নেই, আমি ওইরকমভাবে আপলোড দিতে পারি না। সময় করে মেয়েকে নিয়ে সবসময় রেগুলার হতে পারছি না বিদায় কিন্তু আমার চ্যানেল এবং পেজটা এখনও আমি মানে ওইরকম রেগুলার হতে পারছি না। তো আমরা চালের গুঁড়ির পিঠা বানিয়েছিলাম অনেকগুলো, পিঠা বলতে রুটি। এখানে মেয়েকে তার রুটি বানানো শেষ করে মেয়েকে উপরে এসে ফ্রেশ করে ওকে একটু সাজুগুজু করতে হেল্প করে ওকে রেডি করতেছিলাম, কারণ একটু পরে আমাদের মাংস চলে আসবে। এখানে একটা হচ্ছে রিচুয়াল, আগে রান্নার মাংস দিয়ে দেয়, যত ভাগ তত ভাগের মধ্যে একটা গরিবের জন্য হক রেখে তারপরে বাকিটা ভাগ করে রান্নার মাংসটা দিয়ে দেয়। পুরো গরুর কাজ শেষ না হওয়া অবধি এই রান্নার মাংসটা খেয়ে টেয়ে সবাই কাজ করে। তো এখানে আমার মেয়েকে খুব সুন্দর করে কিন্তু মেহেদি দিয়ে দিয়েছে, আমি না, এটা হচ্ছে আমার ননদ এনে দিয়ে দিয়েছে, আমার কাজিন ননদ, তো চাস্তো ননদ দিয়ে দিয়েছে। তো এটাকে আবার আমার মেয়ে বলতেছে একটু ভিডিও করো, এটা বাবার কাছে পাঠাইবা, তো আমি ভিডিও করে নিলাম। তারপরে যে বাকি কিছু রুটি ছিল সেগুলোও কাজ করলাম, সেগুলো কাজ করে এগুলোকে ছেঁকে টেকে এর মধ্যে মাংস চলে আসছে। তো এগুলো এখন আমার যা সাইজ করে রান্না বসায় দিবে। তো উনি সাইজ করার পরে এগুলো ধুয়ে টুয়ে দিছি, তারপরে উনি বসাইছে, বসানোর পরে এটা রান্না হইতেছে। আমরা কিন্তু এই মাংসের কষানো মাংসটা খুব পছন্দ করে আমার শ্বশুরবাড়ির মানুষ এবং আমিও, আমরা কষানো মাংসটা খাই। তবে কিন্তু এটা এখনও কষানো হয় না, আরও ভালোভাবে কষিয়ে ঝোল দেওয়ার আগে আমরা ওই মাংসটা তুলে খাই। অবশ্যই ভালোভাবে সিদ্ধ করার পরে খাবেন, কারণ মাংসের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াটা ভালোভাবে সিদ্ধ না হলে খানা। এই যে দেখেন এখানে সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা খেয়েছি, এর আগে কিন্তু খাইনি। তো মাংস আসার পরে আমরা সবাই সকালের নাস্তা হিসেবে এটা খেয়েছি, আর অনেক ইয়াম্মি ছিল, খেতে ভালো লাগছে। কোরবানি মাংসের তো আলাদাই একটা ফ্লেভার থাকে। আমার শ্বশুর শাশুড়ি ভাসুর, এই যে দেখেন আমাদের মাংসর কালার, এখান থেকে তুলেই কিন্তু আমরা খেয়েছিলাম। তো এটার মধ্যে এখন ঝোল দিয়ে দিব। এর মধ্যে আমাদের অন্যান্য কাজ চলে আসছে, ভুঁড়ি পরিষ্কার। যাই হোক, এই ভুঁড়ি পরিষ্কার করতে করতেই আমাদের দিন যাবে। তো আমাদের রান্না বান্না শেষ আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।